হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রয়োজন মানুষের ইনোভেশন, আইডিয়া, এগুলোকে আসলে বুদ্ধি বাড়ায় দেয় মানুষকে, সেই সমস্যাগুলো সমাধান করার জন্য তাদের নানা ধরনের আইডিয়া দিয়ে সাহায্য করে, সেটা হচ্ছে প্রয়োজন আমাদের। বাট আজকে আমি যে আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করব, সেই আইডিয়াটা ইমপ্লিমেন্ট করার জন্য আপনার একটা বাড়ি থাকতে হবে, অথবা বাড়ির যে ছাদটা আছে সেটার উপরে যে আপনি আইডিয়া ইমপ্লিমেন্ট করবেন সে অধিকার আপনার থাকতে হবে। অনেক সময় দেখা যায় যে আমাদের বাড়ি আছে কিংবা অনেক কিছু জিনিসপত্র আছে, কিন্তু আমাদের সঠিক আইডিয়াটা সঠিক সময় থাকে না, ফলে আমরা সেগুলো ইমপ্লিমেন্ট করতে পারি না। কিন্তু যদি আমার এই আইডিয়াটা আপনার থাকতো তাহলে দেখা যেত যে আপনি সেই আইডিয়াটা ইমপ্লিমেন্ট করতে পারতেন। কিংবা আবার এমনও হতে পারে যে আমার আইডিয়াটা আপনি এখন জেনে রাখলেন, ভবিষ্যতে আপনার বাড়ি হলো, তখন আপনি এই আইডিয়াটা সেখানে ইমপ্লিমেন্ট করলেন, কিংবা যাদের বাড়ি আছে তাদের সাথে শেয়ার করলেন। এই উদ্দেশ্যে আসলে আমার আইডিয়াটা শেয়ার করা, যে আপনাদের যদি কাজে লাগে। ওয়েল, আপনারা যদি মার্কাস ব্রাউনিকে চিনে থাকেন তাহলে আপনারা তার একটা ভিডিও দেখেছেন কিনা, তার টেসলা মডেল বাড়ির যেটা আছে, টেসলার যে সোলার প্যানেল, সে তার বাড়িতে পুরাটা ওভাবে সাজাইছে, যেটা থেকে সোলার বিদ্যুৎ উৎপন্ন হয়। আমার কনসেপ্টটা মোটামুটি ওই ধরনেরই, বাট ওটার চাইতে একটু আমি বলবো, আমার দিক থেকে বলবো আমি আপডেটেড। বাট এই কনসেপ্টটা নিয়ে আমি আসলে আরো কয়েক বছর আগে মার্কাস ব্রাউনির ভিডিওটা রিসেন্টলি, বাট আমার যে আইডিয়াটা সেটা আমি আরো কয়েক বছর আগে ফেসবুকে শেয়ার করছিলাম। বাট এখন যেহেতু আমি ইউটিউবে ভিডিও বানাচ্ছি তো, এবং গরমের সময় আসছে, বর্তমান যেই তাপদাহটা অনেক বেশি এক্সট্রা, তো এটা থেকে বাঁচতে মানুষজন কি করলে আসলে কাজ লাগবে, এবং আমার এই আইডিয়াটা যদি মানুষজনের কাছে পৌঁছায় তাদের এক কাজে অনেক কাজ হয়ে যাবে, যে আপনাদের বাড়ির ছাদ প্ল্যানিংটা যেন সঠিকভাবে আপনারা করতে পারেন এবং এক কাজেই অনেক কাজের অনেক ধরনের উপকার পাইতে পারেন। নাও আমার আইডিয়াটা সোলার প্যানেল এবং গাছপালা সবকিছু রিলেটেড, এবং আপনার নিজের বাড়িটা যাতে সুরক্ষিত থাকে এবং সুন্দর এবং সবচেয়ে বেস্ট বেনিফিট আসলে আপনি কিভাবে পেতে পারেন সেটা নিয়ে। নাও আপনি দেখবেন যে ঢাকা শহরে অনেক বাড়িতেই সোলার প্যানেল লাগায়, তারা কি করে একটা খাম্বার উপরে কিছু সোলার প্যানেল লাগায়, that's it, মানে অতটুকুই সোলার প্যানেল, সোলার প্যানেল যেন এর চেয়ে বড় হয় না, এই সেই। তো কেন তারা এটার বড় ইমপ্লিমেন্টেশন করেনি? এবং আপনি খেয়াল করবেন যে আমি যে আজকে যে আইডিয়াটা দেবো সিমিলার আইডিয়া হয়তো বা কোথাও কোথাও ইমপ্লিমেন্ট করছে, যেমন টেসলা মডেল হোমের কথা বললাম যেটা মার্কাস ব্রাউনি করছে। তো এটা অস্বাভাবিক কিছু না, অনেক সময় আপনার মাথায় যে আইডিয়াগুলো থাকবে সেগুলো অনেকে ইমপ্লিমেন্ট করবে, বাট যেহেতু তাদের সংখ্যাটা খুব বেশি না তাই ওয়াইডলি এটা পপুলারিটিতে যায় না। এনিওয়ে, মনে করেন ঢাকা শহরে দেখবেন কিংবা আপনার এলাকাতেও দেখবেন যে চওড়া একটা বাড়ি, সেই বাড়ির যে চওড়া ছাদটা আছে সেটা জাস্ট ওপেন পড়ে থাকে। কিছু শৌখিন মানুষ সেই ছাদে ছাদ বাগান, গাছপালা লালন পালন টবে করে কিংবা এমনি প্লাস্টার করে তাতে মাটি বিছায় তাতে গাছপালার পরিচর্যা করে। তো গাছপালা অবশ্যই খুবই ভালো একটা জিনিস, কারণ প্রত্যেকটা গাছই আসলে এক একটা পাওয়ার হাউস। একদিকে তারা কার্বন ডাইঅক্সাইড নেয়, আরেকদিকে ছাদটাকে ঠান্ডা রাখে, অ্যাট the same time প্রকৃতিতে অক্সিজেন দেয়, সেই সাথে খুব সুন্দর একটা পরিবেশ, ছাদে গেলেই একটা মনোরম পরিবেশ পাওয়া যায়। তো এক কাজে আসলে অনেক কাজ গাছপালা দিয়ে, বাট আমাদের দরকার পুরো ছাদটা আরো ঠান্ডা রাখা। আপনি পুরো ছাদে তো গাছপালা আসলে হয় না, হাঁটার জায়গা রাখতে হয়, কিছু জায়গা রাখতে হয়। তো এইটার সাথে সোলার প্যানেলের কনসেপ্টটা কিভাবে আসতে পারে? মনে করেন আপনার ছাদটা, ছাদের যে কোনো এক প্রান্ত থেকে সিঁড়িটা ওঠে, রাইট? সিঁড়ির জায়গাটা একটু উঁচু হয়, 10 ফিট কিংবা 15 ফিট, সিঙ্গেল একটা রুমের মতো হয় অ্যাট লিস্ট।
আর একটা ক্ষেত্রে হয় যে এক সাইডে ফ্ল্যাট থাকে আর এক সাইড ছাদ খোলা থাকে, ফ্ল্যাটের উপরের ছাদটা খোলা থাকে। সো যেটাই হোক, আপনার যদি চারকোনা কিংবা বড় একটা স্পেস থাকে তাহলে আপনি চারপাশে চারটা রডের শক্তিশালী খুঁটি পুঁততে পারেন। সেই খুঁটিগুলো মনে করেন 10 ফিট কিংবা 15 ফিট কিংবা আপনি চাইলে 20 ফিটও করতে পারেন। সবগুলো খুঁটি একটা লেভেল পর্যন্ত নিলেন। এরপর পুরো ছাদটা মনে করেন একদিকে খুঁটি 20 ফিট নিলেন, আরেকদিকে খুঁটি 10 ফিট নিলেন। এখন কোন দিকে খুঁটি 10 ফিট নেবেন? যেদিকে মনে করেন দক্ষিণ সাইড বাড়ির সেই দিকটাতে একটু নিচু রাখবেন, যেদিকে উত্তর দিক সেটার দিকটাতে একটু উঁচু রাখবেন এবং এইভাবে কাত করে সোলার প্যানেলগুলো বসাবেন। আপনারা যদি সোলার প্যানেল অলরেডি অনেক জায়গায় দেখে থাকেন তাহলে দেখবেন তারা এই দক্ষিণ দিক মুখী কাত করে সোলার প্যানেলগুলো লাগায়। এর কারণ আমরা যে ভৌগোলিক অবস্থানে আছি বাংলাদেশ, সে ভৌগোলিক অবস্থানে শীতকালে সূর্য দক্ষিণ দিকে হেলে যায় আর গরমকালে সূর্য সোজাসুজি উপর দিকটা থাকে। নাও যখন মনে করেন 11টা থেকে দুপুর 2টা 3টা পর্যন্ত যতক্ষণ সূর্য না হেলছে এই সময় কয়েক ঘন্টা সূর্য ঠিক মোটামুটি উপর দিকটা থাকে এবং আপনার কাত করা থাকলেও তার উপর দিয়ে আলোটা যায়। শীতকালে যদি সূর্য ওইদিকে কাত হয়ে যায় দক্ষিণ দিকে, সে কাত অবস্থায় সোজাসুজি প্যানেলের উপরে আলো ফেলে। আর যখন গরমের দিন থাকে তখন সূর্যের তাপ এমনিতেই বেশি থাকে, সে উপর দিয়ে যাওয়ার সময় পুরাটা সূর্যটা ফেলে। এই জন্য দক্ষিণ দিকে যাতে কাত হয় এইভাবে চারটা খুঁটি আপনি বিছাবেন এবং পুরো ছাদের ওই খুঁটিগুলোর উপর দিয়ে সোলার প্যানেলটা দিয়ে দেবেন। 10-15 ফিট উঁচুতে আপনি কাত করে সোলার প্যানেলগুলো দিয়ে দিলেন। এবার ছাদের যে কোনাগুলো থাকলো, এই যে 10 ফিটের নিচে যে কোনাগুলো থাকতেছে ছাদের ঠিক উপরে, এই কোনাগুলো দিয়ে আপনি গাছ টবে করে হোক, আপনার সিমেন্টের বাধাই সিমেন্টে হোক, গাছগুলো লাগালেন ছাদের চতুর্পাশে। কারণটা কি, আপনার ছাদে কিন্তু কিছুটা হলেও রোদ আসবে, কারণ আপনি এই যে 10 ফিট 20 ফিট উপরে যেটা দিচ্ছেন সোলার প্যানেল, সো কোনাকুনি যখন সূর্য পূর্ব দিক থেকে উঠবে তখন পূর্ব দিকের ছাদে একটু আলো ফেলবে, কিন্তু এটা খুব তাজা তেজি আলো হবে না। তেজি আলো মানে সূর্য যতক্ষণে 11টা 12টা বাজবে, মানে যতক্ষণে সূর্য উপরের দিকে তেজ নিয়ে আলো দেবে ততক্ষণে আসলে মোটামুটি উঁচুতে উঠে যাবে এবং সোলার প্যানেলে মূল আলোটা ঠেকে যাবে। আর কোনাকুনি কিছু আলো ওই যে ছাদের সাইড দিয়ে সেই আলোগুলো দেখা যাবে গাছপালার উপরে পড়বে। ওই সাইডে কিছু গাছ রাখবেন, চতুর্পাশে গাছ রাখবেন, সেই গাছগুলোতেই সূর্যের আলোটা পড়বে এবং গাছগুলো সেই সূর্যের আলোটা বলতে পারেন শুষে নেবে এবং নিজেরও বৃদ্ধি পাবে এবং অক্সিজেন দেবে। সো আপনার ছাদের চতুর্পাশটা গাছ দিয়ে প্রোটেক্ট থাকতেছে এবং ছাদের উপরটা যেহেতু আপনি সোলার প্যানেল দিয়ে ঢাকছেন, সো সোলার প্যানেল আপনার মূল যেই সূর্যের আলোটা, তাপের মূল আলোটা সেটা শুষে নিচ্ছে এবং আপনাকে বিদ্যুৎ উৎপাদন দিচ্ছে, যেটা দিয়ে আপনি হয়তো আপনার সিঁড়ির আলো দিতে পারেন যখন কারেন্ট থাকবে না, কিংবা আপনার অন্য ধরনের যেগুলো জেনারেটর হিসেবে কাজ করতে পারেন ব্যাটারিতে সংরক্ষণের মাধ্যমে। আপনি টেসলা মডেলের যেই মার্কাস ব্রাউনির ভিডিওটা আছে ওটা দেখলে আপনি ডিটেইল অনেক টেকনিক্যাল টার্ম পাবেন, আমি অত টেকনিক্যালে যাচ্ছি না। তাছাড়া এর উপরে সোলার প্যানেলের ব্যাটারি লাইফ স্প্যান এগুলো নিয়ে অনেক ভিডিও আছে ইউটিউবে, আমি অত টেকনিক্যালে যাচ্ছি না, আমি জাস্ট আইডিয়াটা শেয়ার করছি। সো আপনার গাছপালা এবং সোলার প্যানেল মিলে দুইটাই ন্যাচারাল যেই শক্তির উৎস বলতে পারেন। সোলার প্যানেল হচ্ছে আপনার রিসাইক্লিং শক্তির উৎস। সো এটা সূর্যের আলোটা নিচ্ছে এবং সূর্যের আলোটাকে আপনার বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতেছে। ফলে সূর্যের আলো আপনি না নিলেও কিন্তু সে কি করতেছে, যা ছাদকে গরম করতেছে, এটা কোনো কাজে লাগছে না, উল্টা আরো আমাদের ক্ষতি করতেছে, রাইট? আপনি সেম সূর্যের আলোটাকে আপনি বৈদ্যুতিক শক্তিতে আমাদের কাজের শক্তিতে রূপান্তর করার ব্যবস্থা করে দিলেন। না ওই সোলার প্যানেল যদি আপনি কখনো ব্যবহার না করে থাকেন তাহলে আপনি আসলে ওরকম চাকতির মতো একটা সোলার প্যানেল নিয়ে একটা আইডিয়া নিতে পারেন যে কি পরিমাণ উৎপন্ন হয়, এবং পুরো ছাদটা যদি এভাবে আপনি 10-20 ফিট উঁচু রডের উপরে ছাদটা ঢেকে ফেলেন তাতে কেমন উৎপন্ন হবে। এবং আরেকটা মজার ব্যাপার, যেখানে এই যে 10-15 ফিট উপরে যে আপনি ছাদটা সোলার প্যানেল দিয়ে ঢাকতেছেন, এতে কিন্তু আপনার ছাদে বাতাস চলাচল কিন্তু মোটেও বাধা পাচ্ছে না। আপনার ডান থেকে উত্তর থেকে দক্ষিণ দিকে চতুর্দিক থেকে কিন্তু বাতাস ঠিকই চলাচল করবে। আপনি ছাদে কাপড় শুকাতেই পারবেন দড়ি দিয়ে। আপনি ছাদে গেলে যে বাতাস পাবেন না, আবদ্ধ হয়ে যাচ্ছে তাও কিন্তু না, কারণ আপনি ছাদের সাইডটা কিন্তু ঢাকছেন না, আপনি ছাদের উপর সাইডটা শুধু ঢাকতেছেন সোলার প্যানেল দিয়ে। না, এটা হচ্ছে ফ্ল্যাট ছাদের জন্য। কিন্তু কিছু ছাদ আছে যেগুলো ঢেউটিনের মতো চাল, যেটা আপনার মার্কাস ব্রাউনি এক্স্যাক্টলি যেই টাইপের তার হচ্ছে টেসলার সোলার প্যানেলগুলো বসাইছে। তো সেক্ষেত্রে যদি আপনার টিনের চাল থাকে সেক্ষেত্রে আপনি টিনের চালের উপর দিয়ে এই সোলার প্যানেলগুলো বসা দিতে পারেন। টিনের চাল যেমন রোদ বিকিরণ করে দিচ্ছে, মোটামুটি ঠান্ডা রাখে, নিচের দিকে পার্টিশন টার্টিশন দেয়া থাকে, অনেক বাড়িতে সেটা দেয়া থাকে না। তো তারা টিনের চালের উপরে যদি সোলার প্যানেলটা দিয়ে দেয় তাহলে দেখবেন যে অনেক ঠান্ডা থাকবে, কারণ সোলার প্যানেল অতিরিক্ত সব সূর্যের আলোই আসলে শুষে নেবে, ফলে টিনের চাল অত গরম হবে না এবং বাড়ির ভিতরটাও যথেষ্ট ঠান্ডা থাকবে। অ্যাট the same time আপনার বাড়িতে বিদ্যুৎ উৎপাদন হয়ে গেল। সো অ্যাট the time আপনি গাছে থেকে যত ধরনের উপকার পাওয়ার সেটা পাচ্ছেন, আপনার ছাদ ঠান্ডা থাকতেছে, বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, আপনার আর কি চাই, বাতাসও আপনার বিঘ্নিত হচ্ছে না, কোনোভাবেই কোনো দিক থেকে আপনি আসলে বঞ্চিত হচ্ছেন না। আশা করি আমার এই আইডিয়াটা আপনার কাজে আসবে, আপনারা সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করবেন এবং যদি অ্যাপ্লাই করেন তাহলে আমি খুবই খুশি হব, কারণ আমার নিজের যেহেতু এখনো বাড়ি হয় নাই, আমি নিজে অ্যাপ্লাই করতে পারি না, আইডিয়াটা নিয়ে বসে আছি। আপনারা যদি সেই আইডিয়াটা কাজে লাগাতে পারেন আমার খুবই ভালো লাগবে। অবশ্যই সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন এবং আপনাদের কোনো আইডিয়া থাকলে সেটাও শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই, বাই।